আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইন্ডিয়া বাংলাদেশ যুদ্ধ কি অবধারিত? যেভাবে আসলে ধীরে ধীরে সমস্যার ভিতর জড়িয়ে যাচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ, এখন পর্যন্ত আপনারা যদি আজকে ইন্ডিয়া নিউজের খবরগুলো শোনেন তাহলে দেখবেন যে বাংলাদেশ একদম অস্থিতিশীল পরিস্থিতি। বাংলাদেশে হিন্দু মন্দির ভেঙে শেষ করা হয়েছে, বাংলাদেশে হিন্দুদের নির্যাতন করা হয়েছে, বাংলাদেশের হিন্দুদের যে ব্যবসা আছে সেখান থেকে মুসলিমরা লুটপাট করে শেষ করে দিয়েছে। মানে এরকম খবরে দেখবেন যে একদম ছয় লাভ। ইন্ডিয়াতে যে মিডিয়াগুলো আছে, দুঃখের বিষয় বড় যে মিডিয়াগুলো আছে সেখানেও এই ধরনের তথ্য তারা বলেছে যে বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতনের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক, উদ্দেশ্য প্রণোদিতভাবে এই তথ্যগুলো ইন্ডিয়া ছড়াচ্ছে এবং এই এই জন্য নাকি বাংলাদেশের সাময়িকভাবে এদেশে নাকি বাংলাদেশের সাময়িক অভিযান চালানো দরকার, এরকম তথ্য অনেক মিডিয়া, কলিকাতা মিডিয়া থেকে শুরু করে ইন্ডিয়ার অনেক মিডিয়াই কিন্তু প্রচার করেছে। এমনকি ইংলিশে যে মিডিয়াগুলো ইন্ডিয়াতে প্রচার করা হয় সেগুলোতেও কিন্তু অনেক রকম কুৎসা এবং মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে ইন্ডিয়াতে যে তথ্যগুলো ছড়ানো হচ্ছে, অনেক ভিডিও দেখবেন যে বাংলা ইন্ডিয়ার যে সংখ্যা, ইন্ডিয়ার যে ভিডিও, কলিকাতার ভিডিও, যে কলিকাতার দ্বন্দ্ব, কলিকাতার গ্যামজামের ভিডিও দিয়ে বাংলাদেশের তথ্য বলে ভিডিওটি ম্যাচিং করে ছেড়ে দেওয়া হচ্ছে। দেখবেন অনেক সময় আওয়ামী লীগের আওয়ামী লীগের আওয়ামী লীগের আমলে যে মারামারিগুলো হয়েছে, কাটাকাটিগুলো হয়েছে, ওগুলো সুন্দরভাবে ভিডিও অ্যাড করে এখন বর্তমান বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয়েছে এভাবে বলে তথ্যগুলো ছড়ানো হচ্ছে। এমনকি জুলাই আগস্টে যে বিপ্লব হলো সেই বিপ্লবেরও কিছু চিত্র তারা তুলে ধরেছেন হিন্দু মুসলিম দাঙ্গা হিসেবে, মানে প্রমাণ দেওয়ার জন্য। খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক। এমনকি ইন্ডিয়ার এই মিডিয়াগুলো নির্লজ্জতা, বেহায়া পানা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। এমনকি বাংলাদেশের যে কোনো টাইমে আক্রমণ করবে ইন্ডিয়া, এই বিষয়গুলো নিয়েও তারা বারবার বলতেছে। আসলেই কি ইন্ডিয়া বাংলাদেশে আক্রমণ করবে? প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি মনে করেন? প্রবাসে থেকে যারা দেখতেছেন তারা কি মনে করেন? বাংলাদেশ থেকে যারা দেখতেছেন তারা কি মনে করেন? আসলে কি ইন্ডিয়া বাংলাদেশকে আক্রমণ করবে? যদি আমার ব্যক্তিগত মতামত চান তাহলে আমি বলবো কখনোই আক্রমণ করবে না। বলতে পারেন কেন আক্রমণ করবে না? ইন্ডিয়া কি ভয় পায় বাংলাদেশকে? ইন্ডিয়ার সামরিক শক্তি কি বাংলাদেশের চাইতে দুর্বল? বা ইন্ডিয়ার মিলিটারি কি বাংলাদেশের চাইতে দুর্বল? জি না, ইন্ডিয়ার মিলিটারি বাংলাদেশের চাইতে অনেক শক্তিশালী। সাময়িকভাবে সামরিক শক্তিতেও ইন্ডিয়া অনেক শক্তিশালী বাংলাদেশকে। বাংলাদেশে আক্রমণ করলে ইন্ডিয়া খুব সহজে বাংলাদেশ হয়তো দখল করে নিতে পারবে, এরকম ধারণা করেন সবাই, কারণ তাদের সামরিক শক্তি অনেক বেশি।
কিন্তু দুঃখের বিষয় এখানের সমস্যাটা, কিন্তু দুঃখের বিষয় এটা কখনোই সম্ভব নয়। কেননা যখনই ইন্ডিয়া বাংলাদেশকে আক্রমণ করবে, সাথে সাথে সেভেন সিস্টার এলোমেলো হয়ে যাবে। সেভেন সিস্টার দেখবেন ভাগ হয়ে যাবে, ইন্ডিয়ার ভিতরে চারটা পাঁচটা দেশ হয়ে যাবে। বাংলাদেশকে আক্রমণ করবে তো ইন্ডিয়া চার পাঁচ ভাগে বিভক্ত হয়ে যাবে। অনেক ইন্ডিয়ান মানে অনেক জায়গায় লোকজন আছে, যেমন আছে হইতেছে কাশ্মীরের লোকজন আছে, যেমন আছে হচ্ছে মণিপুরি, যেমন এইদিকে সেভেন সিস্টার, প্রত্যেকটা জায়গার লোকজন তারা চায় না ইন্ডিয়ার সাথে থাকতে। দুঃখের, এটা কিন্তু সত্য, এটা হয়তো প্রকাশ করবে না ইন্ডিয়ার মিডিয়া, কিন্তু তারা মনে মনে ফুলে ফেফে আছে। আবার আরেকটা বিপদ, কিছুদিন আগে দেখবেন যে চায়না একদম ইন্ডিয়ার ভিতরে ঢুকে পড়ে ঢুকে পড়ে অনেক কিলোমিটার দখল করে তাদের সামরিক ঘাঁটি তৈরি করেছে। এই যে নানা দিক থেকে কিন্তু ইন্ডিয়া বিপদে। আরও একটু এখানে বিপদ ইন্ডিয়ার জন্য, সেটা হলো আপনারা দেখবেন ইন্ডিয়ার প্রতিবেশী দেশ যেগুলো আছে একটার সাথেও ইন্ডিয়ার ভালো সম্পর্ক নেই। নেপাল বলেন, শ্রীলঙ্কা বলেন, চীন বলেন বা মিয়ানমার বলেন, যে কোনো দেশের সাথে ইন্ডিয়ার কিন্তু সর্বোচ্চ খারাপ সম্পর্ক চলতেছে। এমনকি এদিকে বাংলাদেশের সাথে যে যেভাবে ইয়ে মানে বাংলাদেশকে যেভাবে শোষণ করেছেন শেখ হাসিনা সরকারের আমলে, ঠিক সেভাবে এখনও করতে পারছে না, যার কারণে কিন্তু বাংলাদেশের সাথেও কিন্তু তাদের বন্ধুত্ব সুলভ সম্পর্কটি নষ্ট হয়ে গেল। তার মানে ইন্ডিয়া এমনই একটা বজ্জাত রাষ্ট্র, ইন্ডিয়া এমনই নিকৃষ্ট রাষ্ট্র যে রাষ্ট্রের সাথে কারোরই বন্ধুত্বমূলক সম্পর্ক নেই। ইন্ডিয়ার ভাই বোনেরা যদি আপনি ইন্ডিয়া থেকে ভিডিও দেখেন এবং যদি মনে করেন যে আমাদের রাষ্ট্রকে এত নিকৃষ্ট কেন বললেন, তাহলে আপনাকে বলতে চাই, যারা মিথ্যা কথা বলে, যারা মিথ্যা কুৎসা রটায়, তাদেরকে কি নিকৃষ্ট বলবো নাকি সাধু বলবো? আপনারা যদি সত্যি ন্যায়বান হতেন, বিবেকবান হতেন, অবশ্যই বাংলাদেশের যেটা সত্য ঘটনা সেটা তুলে ধরুন। এটা তো বাংলাদেশ সরকার বারবার বলতেছে, বাংলাদেশের ডক্টর ইউনূস সরকার বারবার বলতেছে আপনাদের সাংবাদিক বাংলাদেশে আসুক, পর্যবেক্ষণ করুক, যেটা সত্য ঘটনা সেটা তুলে ধরুক, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা তো সেটা করবেন না। আপনারা ইন্ডিয়াতে বসে বসে আপনাদের চ্যানেলে ভিউ বাড়ানোর জন্য, আপনাদের বিজি, আপনাদের সরকারকে টিকিয়ে রাখার জন্য, আপনাদের হিন্দুবাদ হিন্দুত্ববাদ কায়েম করার জন্য যত রকম মিথ্যা খবর, যত রকম কুৎসা আপনারা রটাতে থাকবেন আপনাদের রাজনৈতিক ফায়দা লোটার জন্য। আপনারা জানেন ইন্ডিয়ার শতকরা আশি পার্সেন্ট লোকই সে বিরুদ্ধে যে এই তোলপাড়মূলক যে নিউজগুলো করেন এটা বিশ্বাস করে না। কিছু সংখ্যক উগ্র হিন্দু, যারা উগ্র কিছু আছে না, কট্টরপন্থী হিন্দুবাদী, হিন্দুত্ববাদ, তারা আরো উগ্র। কতটা উগ্র আপনারা দেখেন, বাংলাদেশের দূতাবাসে তারা আক্রমণ করে, বাংলাদেশের হাই কমিশনে তারা আক্রমণ করে, কতটা উগ্র। বাংলাদেশ থেকে একজনকে দেখেছেন যে ইন্ডিয়ার দূতাবাস হাই কমিশনে আক্রমণ করতে? বাংলাদেশের মুসলিমদের মতো ভদ্র সভ্য মুসলিম আসলে বর্তমানে নেই। সংখ্যাগরিষ্ঠ দিক দিয়ে বিচার করলে বাংলাদেশের যে পরিমাণ মুসলিম আছে তাতে হিন্দুরা নানা রকম নির্যাতনের শিকার হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না।
দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ওইগুলো ইস্যু করে যদি আপনারা যদি মনে করেন যে হিন্দু নির্যাতন হচ্ছে, এটা আপনারা বোকার স্বর্গে বসবাস করবেন। কারণ বাংলাদেশের বাংলাদেশে হিন্দু মুসলিমের সর্বোচ্চ ভ্রাতৃত্বের সাথে বসবাস করেন। আমার বাড়ির পাশেও হিন্দু আছে, আমার গ্রামের পাশেও হিন্দু গ্রাম, প্রচুর হিন্দু লোকজন আছে, তাদের সাথে আমরা ওঠা বসা করি, একসাথে দেখা যাচ্ছে চা স্টলে চা খাচ্ছি, একসাথে গল্প করতেছি, তাদের দোকান থেকে আমরা জিনিস কিনে নিয়ে খাচ্ছি, আমাদের দোকান থেকে তারা নিচ্ছে। আমাদের মুসলিম ভাইরা হিন্দু ভাইরা এমনভাবে চলাফেরা করেন যেন বোঝাই যায় না যে উনি হিন্দু উনি মুসলিম। তো এই যে একটা ভ্রাতৃত্ব, এই যে একটা মিলবন্ধন, এখানে মানে এই সংখ্যালঘু ইস্যুটা নিয়ে এসে একে অপরের সাথে লাগিয়ে দিয়ে ফায়দা লুটবে ইন্ডিয়া, এখানে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে হচ্ছে হিন্দুরা। এই বিষয়টি কিন্তু হিন্দুরা অলরেডি বুঝতে পেরেছে, যার কারণে কিন্তু অনেক তারাও কিন্তু এখন সোচ্চার হচ্ছে যে ইন্ডিয়ার এই সমস্ত কুকর্ম বন্ধ করা উচিত। আসলে নানা রকম কুকর্ম ইন্ডিয়া করবে, নানা রকম ফোঁসফাস করবে, কিন্তু বাংলাদেশকে আক্রমণ করার ক্ষমতা ইন্ডিয়ার কখনোই হবে না। কেননা যখনই বাংলাদেশকে আক্রমণ করবে তখনই ইন্ডিয়ার ভিতরে যে অঙ্গরাজ্যগুলো আছে তারা ফুলে ফেঁপে ফেসে উঠবে এবং তারা ইন্ডিয়ার বিরুদ্ধে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করবে। দেখবেন যে বাংলাদেশকে দখল করতে এসে দেখবেন তারা ইন্ডিয়ায় ছয় সাতটা ভাগ হয়ে গেছে এবং চীনও ওইদিকে বসে থাকবে না, ওইদিকে প্রত্যেকটা রাষ্ট্র বসে থাকবে না। ইন্ডিয়াকে প্রত্যেকটা রাষ্ট্রই কতটা ঘৃণা করে এটা তখন মানে তারা প্রকাশ করবে। ইন্ডিয়া ইন্ডিয়া চাইলে প্রত্যেকটা রাষ্ট্রের সাথে কিন্তু বন্ধুত্বপূর্ণ সুসম্পর্ক বজায় রাখতে পারে, তার কারণ তাদের দেশ হচ্ছে এখানে সবচেয়ে শক্তিশালী, তাদের দেশ হলো সবচেয়ে বড়। পাশা আশেপাশে যে দেশগুলো আছে প্রত্যেকটা দেশই ছোট। দেখেন নেপাল কত ছোট, শ্রীলঙ্কা ছোট, ভুটানও অনেক ছোট রাষ্ট্র, বাংলাদেশও ইন্ডিয়ার তুলনায় খুবই ছোট, মিয়ানমার একটু বড় হলেও তাও ইন্ডিয়ার তুলনায় অনেক ছোট। তো প্রত্যেকটা রাষ্ট্রই কিন্তু ছোট, তাদের সাথে আপনার ইন্ডিয়া চাইলে খুবই ভালো সম্পর্ক রাখতে পারতো, খুবই হেল্পফুল সম্পর্ক রাখতে পারতো, তারা আদান প্রদান করতে পারতো খুবই সুন্দরভাবে। কিন্তু ইন্ডিয়া বজ্জাত রাষ্ট্র, এই রাষ্ট্র শুধু শোষণ করবে, তারা কিছু দেবে না। এই যে দ্বিমুখী নীতি, এই যে শত্রু ভাবাপূর্ণ আচরণ, এগুলো কিন্তু ইন্ডিয়ার মতো নোংরা রাজনৈতিক দেশেই কিন্তু এটা সম্ভব। অন্যান্য দেশ দেখবেন যে প্রত্যেকটা পাশের দেশের সাথে সুসম্পর্ক বজায় রেখে পাশের দেশের যেন কোনো ক্ষতি না হয় সেরকম সিদ্ধান্ত নেয় এবং যে কোনো কাজ করতে হলে তাদের সাথে মিটিং মিছিল করে সুন্দরভাবে সিদ্ধান্ত নেয়। কিন্তু ইন্ডিয়া এমন একটা বজ্জাত দেশ, দেখবেন রাতের আধারে ফারাক্কা বাঁধ ছেড়ে দিছে, রাতের আধারে তারা বাঁধ ছেড়ে পুরো দেশকে ভাসিয়ে দিছে, অগ্রিম কোনো মানে সতর্কবার্তাও তারা জারি করবে না। তো এরকমই বিষয়। তো যত যাই হোক, বাংলাদেশের প্রিয় ভাই বোনেরা এবং যারা সত্য এবং ন্যায়ের পক্ষে সকল ভাই ও বোনদেরই বলতেছি, বাংলাদেশকে আক্রমণ করার দুঃসাহস ইন্ডিয়া কোনোদিনও দেখাবে না। অতএব এই বিষয়টি নিয়ে কোনো প্রকার ভয় পাওয়ার কোনো কারণই নেই। আজকের মতো বিদায় নিচ্ছি। কারা কারা একমত আছেন কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।